এর চেয়েও আমাদের যে বড় কাজটা করা দরকার তা হলো, আমার পয়সা বোমা হয়ে ফিলিস্তিনের মুসলমানদের উপরে পড়তেছে কিনা এই ব্যাপারে খেয়াল করা আমাদের জন্য সবচেয়ে জরুরি। আমার এই কথাটা কি বুঝতে পারছেন? আমি বাংলাদেশি মুসলমান, আমার হালাল ইনকামের পয়সা এইটা বোমায় পরিণত হয়ে আমার মুসলমান ভাইয়ের গায়ে পড়তেছে কিনা, এটা গুলির বুলেটে পরিণত হয়ে মুসলমান ভাইয়ের গায়ে পড়তেছে কিনা, এই ব্যাপারে সচেতন হওয়া আমাদের সকল মুসলমানের একেবারে সবচেয়ে বেশি বড় দায়িত্ব। বলে এটা কিভাবে হুজুর, আমি কি বোমা কিনে সেখানে ফেলতেছি নাকি? না, আপনি বোমা কিনে সেখানে ফেলতেছেন না। তাহলে আমি কি তাদেরকে রাইফেল কিনে দিছি নাকি? না, তাও আমরা কিনে দেই নাই। বিষয়টা হচ্ছে, যে সমস্ত প্রোডাক্ট, যে সমস্ত পণ্য আমরা স্বাভাবিকভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার করি, এই সমস্ত প্রোডাক্টের একটা সম্পর্ক রয়ে গেছে ইসরায়েলের সাথে, কিছু কিছু প্রোডাক্টের, আর কিছু সম্পর্ক রয়ে গেছে আমেরিকার সাথে। আমরা তো ইসরায়েলের বিরুদ্ধে বেশি সোচ্চার, কিন্তু মুসলমানদের নিধন যজ্ঞে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র পরিচালনায় সবচেয়ে বেশি কার্যকরী দেশের নাম হলো আমেরিকা। তার মানে যদি ইসরায়েল হয় সাপের লেজ, তাহলে আমেরিকা হলো সাপের মাথা। আমরা লেজের বিরুদ্ধে মিছিল করতেছি, লেজের বিরুদ্ধে ব্যবস্থাপনা গ্রহণ করার চেষ্টা করতেছি, কিন্তু আমাদের ধরতে হবে মাথা। আমেরিকা হেন কোনো সহযোগিতা নাই যা ইসরায়েলকে না দিয়ে চলেছে। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, আজকে একটা প্রযুক্তি আবিষ্কার হয়েছে, এ.আই প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা যারা আপনারা সচেতন আছেন আপনারা দেখেছেন এ.আই প্রযুক্তি। এ.আই প্রযুক্তির মাধ্যমে মাইক্রোসফট কোম্পানি, যেটা বিল গেটসের, আমেরিকান সবচেয়ে বড় ধনী মাইক্রোসফট, বিল গেটসের যে কোম্পানি, এই মাইক্রোসফট কোম্পানির মাধ্যমে যে গুগলটা আমরা ব্যবহার করি এটা কিন্তু মাইক্রোসফটের। আচ্ছা, এই কোম্পানির এ.আই প্রযুক্তির মাধ্যমে ফিলিস্তিনিদেরকে ট্র্যাক করে, যেহেতু এই নম্বরগুলো যখন অনলাইনে দেওয়া থাকে, আপনার মোবাইল নম্বরটা ফেসবুকে দেওয়া আছে, অথবা আপনার কন্ট্যাক্ট নম্বরটা দেওয়া আছে, অথবা কিছু একটা আপনার লোকেশনটা দেওয়া আছে, এই লোকেশন ট্র্যাক করে, আপনার মোবাইল নম্বর ট্র্যাক করে আপনার ব্যক্তিগত তথ্য যেভাবে নেওয়া সম্ভব, আপনি কখন কোথায় আছেন এইটাও গুগলের মাধ্যমে বের করে আপনার উপরে হামলা চালানো সম্ভব। এবং এই অল্প কিছু আগে এই যে মুসলমানদের উপরে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলিরা যে অব্যর্থ হামলা চালাচ্ছে, এর পিছনে কারণ হলো এ.আই প্রযুক্তি। আমেরিকার মাইক্রোসফটের এ.আই প্রযুক্তি সহযোগিতা দিয়ে মুসলমানদের একেবারে সুনিশ্চিত জায়গা বের করে কোথায় কোন জায়গায় মুসলমান আছে, কোথায় কারা আছে, এগুলো বের করে তাদের উপরে হামলা চালানো সহজ হয়েছে।
আমেরিকা তথ্য প্রযুক্তি দিয়ে মুসলমান নিধনে সহযোগিতা করছে, অস্ত্র প্রযুক্তি দিয়ে মুসলমান নিধনে সহযোগিতা করছে, ইসরায়েলের পক্ষে তারা সরাসরি মৌখিক সহযোগিতা দিয়েও ইসরায়েলকে সহযোগিতা করছে। এই জন্য আমাদের দরকার হচ্ছে আমাদের কোনো একটা পয়সার সহযোগিতা যেন ইসরায়েলে যেমন না যাবে, আমেরিকাতেও যেন কোনো ক্রমে আমাদের একটি পয়সার সহযোগিতা আমেরিকার ভিতরেও না যায়। এই জন্য আজকের বাংলাদেশি মুসলমানদের সবচেয়ে বড় কাজ হলো আমেরিকান প্রোডাক্ট সম্পূর্ণরূপে বর্জন করে দেওয়া, অথবা যে সমস্ত পণ্যের সাথে আমেরিকার সম্পর্ক রয়েছে এটাকে সম্পূর্ণরূপে বর্জন করে দেওয়া। কি বর্জন করবেন? পেপসিকো কোম্পানির কোনো প্রোডাক্ট আপনার পয়সায় যেন ক্রয় করা না হয়, কোকাকোলা কোম্পানির কোনো প্রোডাক্ট আপনার পয়সায় যেন ক্রয় করা না হয়, মেড ইন বাংলাদেশ হোক, যেহেতু এটা কোকাকোলার সত্য আমেরিকার, অতএব কোকাকোলার কোনো প্রোডাক্ট যেন আপনার পয়সায় ক্রয় করা না হয়। এর কারণ হলো আপনি যখন আমেরিকান কোনো প্রোডাক্ট ক্রয় করবেন, আপনার লভ্যাংশ এই প্রোডাক্টের ভিতর দিয়ে চলে যাবে অস্ত্রের ভিতরে, বোমার ভিতরে চলে যাবে, গুলির ভিতরে চলে যাবে। আপনার পয়সায় তারা আমেরিকা থেকে বিশ্বের অন্য জায়গা থেকে অস্ত্র ক্রয় করে, আপনার পয়সায় তারা প্রযুক্তি ক্রয় করে, আপনার পয়সার অস্ত্র দিয়ে মুসলমানদের উপরে হামলা চালাবে। একজন মুসলমান কোকাকোলা খায়, তার মানে কি সে ফিলিস্তিনের মুসলমানের রক্ত খায়। একজন মুসলমান পেপসি খায় মানে সে ফিলিস্তিনের মুসলমানের রক্ত খায়। একজন মুসলমান ম্যাগি নুডলস খায় মানে সে ফিলিস্তিনের মুসলমানের রক্ত খায়। আমাদের দেশে তো দুর্ভাগ্যজনকভাবে এটা সত্য কথা, আমরা এরকম দৃশ্য দেখতে পাই, ফিলিস্তিনের পক্ষে মিছিল করে এসে গরমের ভিতরে পানীয় খাচ্ছে, কি খাচ্ছে? কোকাকোলা খাচ্ছে। আরে হাম্বক মুসলমান, একটু আগে ফিলিস্তিনের পক্ষে মিছিল করেছে, এখন এসে আমেরিকান কোম্পানির সেভেন আপ খাচ্ছে, এখন এসে কোকাকোলা খাচ্ছে। এই ধরনের মুসলমানের এই মিছিল দিয়ে কি হবে? এই মুসলমানের এই প্রতিরোধ দিয়ে কি হবে? এই জন্য লাইফ বয় সাবান, লাক্স সাবান, Pepsodent, Wheel powder, Rin powder, Surf Excel, Coca Cola, Pepsi, 7 Up, Fanta, Mirinda, এই সমস্ত যা কিছু আছে যেগুলো আমেরিকাকে সহযোগিতা করে, আজকে আমাদের ওয়াদা করতে হবে আজকে থেকে এই সমস্ত পণ্য কিনবো না ইনশাআল্লাহ। কি ওয়াদা করতে পারি না ইনশাআল্লাহ? কারণ আমি মুসলমান হাসরের ময়দানে ফিলিস্তিনি মুসলমানদেরকে শহীদ করেছি, এই অপমান নিয়ে যদি আমাকে হাসরের ময়দানে দাঁড়াতে হয় তাহলে আমার চেয়ে খারাপ মুসলমান আর দুনিয়ার ভিতরে কে আছে? এই জন্য আজকে থেকে আমরা ম্যাগি নুডলস কিনবো না, এর বিকল্প যা আছে আমরা সেগুলো কেনার চেষ্টা করব।
ক্লিয়ার শ্যাম্পু কিনবো না, কেন এর বিকল্প আর কিছু নাই, রিভাইভের শ্যাম্পু আছে, স্কোয়ার টয়লেট্রিজের বা অন্য কিছুর আছে। এগুলো আমরা জানার চেষ্টা করব। ইউনিলিভারের কোনো পণ্য কিনবো না, এগুলো আমেরিকাকে সহযোগিতা করে, কারণ মাল্টিন্যাশনাল কোম্পানি তো, আমেরিকার এর ভিতরে একটা সত্য আছে। এই জন্য নেসলে কোম্পানির ম্যাগি নুডলস, নেসক্যাফে কফি, এরপরে ইউনিলিভারের যে সমস্ত প্রোডাক্ট আছে, আমি একজন মুসলমান হিসেবে জিহাদে তো অংশগ্রহণ করতে পারলাম না, কিন্তু জিহাদের অংশ হিসেবে আমি এই সমস্ত প্রোডাক্ট আজকে থেকে কিনবো না ইনশা। আজকে থেকে সেভেন আপ খাবো নাকি আর কোকা কোলা খাবো আর এই সমস্ত আর খাবো না, পেপসোডেন্ট আর কিনবো না ইনশাআল্লাহ, লাক্স সাবান এগুলো আর কিনবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত হাজেরিন, পাশাপাশি আমাদের নিজেদেরকে সতর্ক রাখতে হবে। আমাদের যেমন ফিলিস্তিনের দিকে চোখ রাখা দরকার, আমাদের চোখ রাখতে হবে ভারতের মধ্যেও। গত সপ্তাহে ভারতের মোদী সরকার তার পার্লামেন্টের ভিতরে ওয়াকফ বিল সংশোধন করেছে, ওয়াকফ বিল। আসলে আমি একটা কথা বলি, একজন মুসলমান তার যথাসম্ভব এই উপমহাদেশের ইতিহাস জানার চেষ্টা করা দরকার। ইতিহাস না জানলে মুসলমানেরা কখনোই সচেতন হতে পারবে না। আপনি যেমন কোরআন শিখবেন, যেমন হাদিস শিখবেন, এর সাথে সাথে আপনাকে ইতিহাস শিখতে হবে, ইসলামের ইতিহাস শিখতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন পূর্ব যুগের মুসলমানেরা কি পরিমাণ নির্যাতন সহ্য করেছে, পূর্ব যুগের মুসলমানদের কি পরিমাণ ইতিহাস ঐতিহ্য ছিল। এটা আমরা না জানলে আমাদের গৌরব কখনো জাগাতে পারবো না। ভারত একসময় এক নাগাড়ে 700 বছর ধরে মুসলমানদের কবজায় ছিল। ভারতের ইতিহাসে সবচেয়ে যোগ্য শাসক ছিলেন বাদশাহ আলমগীর রহেমাহুল্লাহ, যিনি আলেম ছিলেন এবং নিজের হাতে কোরআন শরীফ লিখতেন। তো ভারতে যখন মুসলমান শাসকেরা ছিল, ভারতের এই ভূখণ্ডটা তো তখন অনেক বড় ছিল। সেই সময় ভারতের যতগুলি মসজিদ মাদ্রাসা ছিল, এই মসজিদ মাদ্রাসাগুলোর জন্য বিভিন্ন সময়ের মুসলিম শাসকেরা তাদের সম্পত্তি, বিঘা বিঘা সম্পত্তি, লাখো বিঘা সম্পত্তি, একর একর সম্পত্তি তারা মসজিদ মাদ্রাসার জন্য ওয়াকফ করেছিলেন। এগুলো মসজিদ মাদ্রাসা, এতিমখানা অথবা মুসলমানদের সহযোগিতার জন্য তারা এগুলো ওয়াকফ করেছিলেন। এগুলো সবসময় মুসলমানদের হাতেই ছিল। কিন্তু ইসরায়েলের মতো ভারতের হিন্দুত্ববাদী সরকারেরও একটাই মিশন, তা হচ্ছে ভারত থেকে মুসলমান মুক্ত করা। আজকের ভারতের হিন্দুদের একটাই মিশন, ভারত থেকে মুসলমান মুক্ত করা, ইসরায়েলের মতো। তারা গত সপ্তাহে ওয়াকফ বিল সংশোধনী একটা আইন নিয়ে এসেছে। আগে মুসলমানদের ওয়াকফের সম্পত্তি এটা শুধুমাত্র মুসলমানদের দেখাশোনা করার অধিকার ছিল।
এখন ওয়াকফ বিলের ভিতরে এমন কেরামতি তারা শুরু করেছে, ট্রাস্টি বোর্ডগুলোর ভিতরে, ওয়াকফ বোর্ডগুলোর ভিতরে আগে শুধুমাত্র মুসলমান সদস্য থাকতো, এখন প্রত্যেক বোর্ডের ভিতরে হিন্দু সদস্য রাখতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। অর্থাৎ মসজিদ কমিটির সদস্য হবে হিন্দু, মাদ্রাসা কমিটির সদস্য হবে হিন্দু, মুসলমানদের দাতব্য সংস্থার সদস্য হবে হিন্দু। এর পিছনে একটাই মাত্র উদ্দেশ্য, এই যে হাজার হাজার একর সম্পত্তি মুসলমানদের মসজিদ মাদ্রাসার নামে, এইটাকে যাতে মুসলমানদের ঢুকিয়ে এইটা দখল করা যায়, সেই চেষ্টায় আজকে ভারত সরকার মরিয়া হয়েছে। ভারতের মুসলমানেরা এই আইনের বিরুদ্ধে, এই বিলের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন। বাংলাদেশের মুসলমানেরা রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠন এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ আওয়াজ তুলেছেন। কিন্তু এরপরেও শেষ পর্যন্ত কি হবে আমরা জানি না। আসলে এই সমস্ত ঘটনাগুলো আমাদেরকে যেদিকে নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ওই যে আপনাদেরকে মাঝে মাঝে বলি যে মুসলমানদের একটা সময় আসবে যখন মুসলমানদের হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে, হিন্দুস্তানকে মুশরিকদের থেকে মুক্ত করতে হবে। আস্তে আস্তে আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি।